রোদেলা সুন্দর সকালে যদি এমন সুন্দর ফুলের সাথে আপনার দেখা হয়ে যায় তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? Welcome to my daily blog. খুব সকাল করে মায়ের ছাদে উঠেছি মাকে এবং ভাইয়ের ছেলেকে সাথে করে নিয়ে, কারণ ছাদে আম্মু কিছু গাছ লাগিয়েছে সব সময়ের মতো। তো এখানে আজকে পুঁইশাক গাছ থেকে মানে পুঁইশাকগুলো তুলে নিবে, কারণ পাখিতে একদম শাকগুলো খেয়ে ফেলে, নষ্ট করে ফেলেছে। আর পুঁইশাক গাছে যেহেতু পুঁইশাকের বিচি চলে এসেছে, তাই এগুলো আম্মু আজকে রান্না করবে, তাই এগুলো তুলে নিচ্ছে। পুঁইশাকের বিচি আমার কাছে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমরা এটা শুটকি তরকারি দিয়ে রান্না করে খাই, ভীষণ ভালো লাগে। কারা কারা আমার মতো পুঁইশাকের বিচিটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। আর নিজেদের হাতে লাগানো জিনিসের ভালো লাগাটা কিন্তু একটু অন্যরকমই থাকে। সাথে আছে আমাদের আনাস বেবি আর আছে আমাদের আহনাফ বেবি, দুজনকে নিয়েই ছাদে উঠেছি মায়ের সাথে। আজকে সকালে চলে এসেছি মায়ের বাসায়। বাসায় ভালো লাগছিল না মোটেও, আজকে মায়ের বাসায় বেড়াবো এজন্য সকাল করেই চলে এসেছি। এসেই আম্মুর সাথে ছাদে উঠলাম। আর ছাদে এত সুন্দর গাছ, আসলে উঠলেই মনটা ভালো লাগে। এই তো আমাদের আহনাফ পাখি, সবাই আমার পাখির জন্য দোয়া করবেন। আমাদের পাখিটা খুবই অসুস্থ, ওর সুস্থতা কামনা করছি। আপনারা সবাই একটু দোয়া করে যাবেন আমার পাখিটা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, খুব অসুস্থ। এইদিকে আনাস ক্যামেরা দেখলেই হাই জানা। আর এই তো দেখেন মাশাআল্লাহ ছাদ ভর্তি গোলাপ ফুল, দেখলে যে এত ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। ফুল পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই খুঁজে পাওয়া যাবে। আমি তো ফুল খুবই পছন্দ করি, আর গোলাপ ফুল তো এমনিতেই খুব বেশি ভালো লাগে। এটা সুঘ্রাণ এবং এটার কালার সব কিছুই অন্যরকম। আর নিজেদের ছাদের মধ্যে এত সুন্দর গাছ, এত সুন্দর ফুলের বাগান, মনটা ভীষণ খুশি হয়ে যায়। এদিকে কিছু আলু শাক তুলে নিয়েছি, এগুলো রান্না হবে। আর পুঁই শাকও আম্মু কেটে নিয়েছে, এগুলো আজকে রান্না বান্না করবে কিনা জানি না, কিন্তু এগুলো কেটে নিয়ে যাচ্ছি। আর ঘরে সাজানোর জন্য আম্মু কিছু ফ্লাওয়ার্স কেটে নিচ্ছে, কারণ ফুলগুলো এমনিতেই গাছে থেকে বড় হয়ে ঝরে পড়ে যায় একটা অবশিষ্ট টাইমের পরে। তাই আম্মু কিছু ফুল তুলে নিচ্ছে ঘরে সাজানোর জন্য। ফুল দিয়ে ঘর সাজালে ঘর কিন্তু এমনিতেই অনেক বেশি স্নিগ্ধতা ছড়িয়ে যায়, ভালো লাগে। আর এখানে একে একে আমার মা সমস্ত গাছের থেকে ফুলগুলো কেটে নিয়েছে। দেখেন এক ভর্তি ঝুড়ি হয়েছে গোলাপ, আর পাপড়ি তো আছেই। এগুলো একটা ফুলদানিতে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এদিকে মা দুপুরে রান্নাবান্না করছে। আজকে বুটের ডাল দিয়ে মুরগির হাত পা দিয়ে একটা তরকারি রান্না হয়েছে, সাথে মুরগির মাংস ভুনা করা হচ্ছে পাশের চুলায়। এটা একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, একটু ভাজা জিরের গুঁড়ো, তাহলে খেতে ভালো লাগবে। আর পাশের চুলায় রান্না হচ্ছে মুরগির মাংস ভুনা, সেটাও একটু নেড়ে চেড়ে একটু মাখো মাখো হলে নামিয়ে ফেলবো। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, তারপরে কিছু সময় পরে এটাও নামিয়ে ফেলবো। এভাবে করে আরও অনেক কিছু আম্মু রান্না করেছে, সব কিছু টেবিলে নিয়ে আমি সাজিয়ে রেখে দিয়েছি। এটা রান্না হলেই বাস আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে আম্মু রান্না করেছে টমেটোর চাটনি, সাথে ছিল লাল শাক ভাজি, সাথে খুব মজার একটা মাছের ভুনা রান্না করেছে একদম পোড়া পোড়া করে। এটা খুব ভালো লাগে আমার কাছে খেতে।
আমার মায়ের হাতের রান্না আমার কাছে বরাবরই খুব ভালো লাগে। দুপুরবেলা এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। বিকেলবেলা আপু এসেছে আর ভাগ্নি এসেছে। আপু আসার সময় আমাদের জন্য পাটিসাপটা পিঠা নিয়ে এসেছে, আর পাটিসাপটা পিঠা আমার ভীষণ পছন্দের। তো আপুদের সাথে গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম, সাথে আপুর পিঠাও খেয়েছি। পিঠাটাও ভালোই ছিল, মজা লেগেছে খুব। আর দেখতে খুব সুন্দর ছিল, ছোট ছোট খুব কিউট। সবাই মিলে এক পিস এক পিস করে বক্সের থেকে তুলে নিয়েই খাচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। যারা আমার সাথে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার ডেইলি ব্লগগুলো যারা আপনারা দেখতে পছন্দ করেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো করতে পারেন। তো আজকে বিদায় নিব, আল্লাহ হাফেজ।